ইচ্ছা করে কিছু করবেন না, ঠিক আছে?
হাতে করে
ইচ্ছা করে করতেছেন, একাই যাচ্ছে, ঠিক আছে। আরেকটা পরীক্ষা করব। হাত নামান, স্বাভাবিক। দুই হাতে যেভাবে রাখেন, দুই হাতে এভাবে ফু দিলে, ফু দেওয়ার পর মুট করে যেভাবে করবেন, ঠিক আছে? হ্যাঁ। ইয়া রব্বাল আরশিল কারিম, ইয়া আল্লাহ, তোমার এই বান্দির শরীরে জিনের পুরোপুরি প্রভাব থাকলে হাত দুইটা জোড়া লেগে যাবে, হাত খুলতে পারবে না। আর যদি জিনের প্রভাব না থাকে তাহলে হাত খুলতে পারবে ইনশাআল্লাহ, আমিন ইনশাআল্লাহ। খোলার চেষ্টা করেন,
খুলে না,
খুলে না, খোলাই পারেন না, না শক্তি নাই, ভালো করে করেন,
খুলতেছে না। কেটে হুম
চেষ্টা করতেছেন, জোরে বলেন, খুলে না,
ও আছে।
তাহলে কি জিনের সমস্যা না? ইয়া আল্লাহ, হাত স্বাভাবিক করে দেখা, আমিন। এবার খুলতে পারবেন ইনশাআল্লাহ, বিসমিল্লাহ বলেন। খুলছে, যাক ঠিক আছে। সে পরীক্ষায় জিন প্রমাণিত হয়েছে, ঠিক আছে। এরপরে আমরা আরো কিছু পরীক্ষা করবো ইনশাআল্লাহ। সোজায় বসেন, চোখ বন্ধ করবেন, ঠিক আছে? ইয়া রব্বাল আরশিল কারিম, ইয়া আল্লাহ, তোমার এই বান্দি রাবিয়ার শরীরে জিনের প্রভাব থাকলে আমার আঙ্গুল যেদিকে নেব মাথা ওদিকে যাবে, আর স্বাভাবিক থাকলে মাথা নিচের দিকে ঝুঁকে যাবে, আমিন। তাকায় না, চোখ বন্ধ। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ।
হুম হ্যাঁ আছে।
জিনের সমস্যা আছে, ঠিক আছে, বোঝা যাচ্ছে আর কি। ইনশাআল্লাহ স্বাভাবিক। দাঁড়ান, সোজা দাঁড়ান, হ্যাঁ দুইটা পাও লাগায় দাঁড়ান এভাবে, আর একটু পিছায় দাঁড়ান, পিছায়, হ্যাঁ এখানে দাঁড়ান।
কিসের নিকে করে।
ব্রিজটা পড়ে যাবে বুঝছেন?
ইয়া রব্বাল আরশিল কারীম, ইয়া আল্লাহ, তোমার এই বান্দি রাবিয়া শরীরে জিনের প্রভাব থাকলে, পুরোপুরি আসর থাকলে ইয়া আল্লাহ পাটা জমিনের সাথে লাগাই দেওয়া হোক, পা নাড়াতে পারবে না, এখান থেকে যেতে পারবে না আমার হুকুম ছাড়া ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ পা জমিনের সাথে লেগে যাক, আমিন। চেষ্টা করেন তো যাওয়ার,
একটা চেষ্টা করো।
তো হয় না,
ঠিক আছে, সরো, আই গেও।
কাজ হবে না, কাজ হয় না, চেষ্টা করতেছেন, হ্যাঁ
হুজুরের সামনে যেতে, সামনে যাও, হুজুরের সামনে যাও, দিই আই গেও, আমি আগে দিই,
কাজ হবে না ইনশাআল্লাহ,
ধরতে হবে না।
ধরতে পারবো কিন্তু আগিয়ে পারবো না।
মানে যাইতে পারবে না, ঠিক আছে, জিনের সমস্যা আছে।
আমি করে দিই, দাঁড়া যায়।
তাহলে কি আপনি চেষ্টা করতেছেন যাওয়ার জন্য, তো যাইতে পারতেছেন না? হ্যাঁ ঠিক আছে, আমি করে দিতেছি হুকুম। ইয়া আল্লাহ স্বাভাবিক করে দেখ, আমিন ইনশাআল্লাহ। এবার দেখেন এখন যেতে পারবেন, হয়েছে?
আর আগান দি
আচ্ছা বসেন, ঠিক আছে।
হুজুর, দেখেন শরীর আনতে পারেন
আর কি চাইলে
শরীরে আইগা দেখেন,
হুজুর।
খরচ করে
শরীর আছে,
আচ্ছা আমরা আপনার হাজিরাতে আপনার জিন প্রমাণিত হয়েছে, ঠিক আছে।
জি।
আরেকটা আমরা পরীক্ষা করি দেখি।
আছে হুজুর, আছে।
ইয়া রব্বাল আরশিল কারীম, ইয়া আল্লাহ, তোমার এই বান্দের শরীরে ফু দেওয়ার সাথে সাথে তোমার এই বান্দে অজ্ঞান হয়ে যাবে। জিনের আসর পুরোপুরি থেকে থাকলে ইয়া আল্লাহ আমরা অনেকটি পরীক্ষা করেছি, সবগুলোতে জিনের আসর পেয়েছি। ইয়া রব্বাল আরশিল কারীম, ইয়া আল্লাহ, তোমার সাহায্য ছাড়া কিছু সম্ভব না, তোমার হুকুম ছাড়া একটি গাছের পাতা নড়ে না, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাআল্লাহ, আমিন।
গেছে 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 তো
একাই বলবো শেষ, ঠিক আছে। আচ্ছা
আছে।
আছে।
ইয়া আল্লাহ স্বাভাবিক করে দাও, আমিন। হুশে দাও, আমিন। ইনশাআল্লাহ উঠে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। উঠেন উঠেন, ইচ্ছা করে অজ্ঞান হয়েছেন?